Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং আমার পুরা ফ্যামিলি ভালো আছে। তো চলো, আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো এই যে দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন, মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কিভাবে সংসার খরচ থেকে money save করতে পারবো, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি আশা করি দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন, money save করার চিন্তা ভাবনা রাখতে হবে। তো মানি, এই যে মানি কথাটা, এই মানি কথাটা মধ্যবিত্ত বলো, বড়লোক বলো আর নিম্ন মধ্যবিত্ত পরিবারে বলো, সবার কাছে কিন্তু এইটাই খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর সেভ করাটা এটা আরও বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো তোমরা ব্লগটা দেখতেই থাকো, আরও বেশি ইম্পর্টেন্ট যে মানে সেভ যদি না করতে পারি, তারপরের কালে কিন্তু আমাদের ধার দেনা করেই চলতে হবে। যদি আমরা সেভ করতে না পারি, তাহলে তো ধার দেনা করেই চলতেই হবে, তাই না? তো আমাদের সেভ করলে ধার দেনা থেকে, মানে সেভ যদি আমরা করতে পারি, তাহলে আমাদের ধার দেনা করতেই হবে না। যারা আর কি নতুন আছেন তারা সাপোর্ট করবেন, আর যারা পুরাতন তারা অনেক অনেক ভালোবাসা দেবেন। তো এই যে দেখুন, first money save করার চিন্তা ভাবনা রাখতে হবে। তো ফার্স্ট কি, money save করার চিন্তা মাথায় রাখতে হবে যে যত ইনকাম করুক, 1 লাখ করুক, 1 লাখ করুক, 2 লাখ করুক, 3 লাখ করুক, আর 50,000ই করুক, 50,000ই করুক, কিন্তু মানে সবার মাথায় একটাই থাকতে হবে, কিভাবে এখান থেকে সংসার খরচ চালাবো, এখান থেকে কিভাবে আমরা সেভ করতে পারবো, তাই না? এটাই চিন্তা ধারণা সবার মাথায় রাখতে হবে যে যত ইনকাম করুক সবাই money save করে, কিছু করার চিন্তা ভাবনা করে। money save করার পর কিন্তু সবাই কিন্তু একটা চিন্তা ভাবনা করে যে সেই money save করে আমরা কি করব। যারা মধ্যবিত্ত ঘরের, যারা আর কি মধ্যবিত্ত ঘরের বউ, তারা কি চাকরি করবে? না, তারা সংসার মানে সংসারেরটাকে আরও উন্নত মানে তৈরি করতে পারবে। এই মধ্যবিত্ত ঘরের বউ, তারা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা মেনটেন করতে পারে না, তারা কিন্তু চাকরি না করেও কিন্তু এখানে সংসার খরচ থেকে টাকা, money save করতে পারবে। আমরা যখন 30 দিন সংসার চালাই, এই যে দেখুন, সংসারে বাড়তি খরচ না হওয়া, সেই দিকে খেয়াল রাখতে হবে আমাদের, তাই না? তো আমরা যখন মনে করো, এই যে 2 নম্বরটা, আমরা যখন মনে করো এই যে দেখুন, আমাদের একটা বাড়তি খরচ আছে। 30 দিন যখন আমরা সংসার চালাই তখন একটা আমাদের বাড়তি খরচ হয়। সবার ঘরে খরচ যেমনই হোক না কেন, একটা মানে মানে এক্সাম্পল দিচ্ছি তোমাদের। যেমন ধরো আজকে রান্না করতে হচ্ছে, মানে আজকে রান্না করতে কোনো ইচ্ছে করছে না, বাইরে মনে করো মানে রেস্টুরেন্টে হোক বা অনলাইনে হোক একটা অর্ডার দিয়ে আর কি খেলাম, মনে করো বাইরে রেস্টুরেন্টে খেলাম, অর্ডার দিয়ে আর কি চলে এলাম। কিন্তু দেখা গেল অর্ডার দিয়ে চলে এলাম, দেখা গেল সেই খাবারটা আমার খেতেই ইচ্ছা করে না, আবার পছন্দও না, ভালো মুখে অত টেস্ট লাগলো না সেই খাবারটা। তার থেকে ঘরে আলু সিদ্ধ বা ডাল সিদ্ধ বা ঘি গরম ভাতের সাথে একটা যে কোনো হলেই কিন্তু একেবারে সোনায় সোহাগা হয়ে যায়, তাই না? তো এইভাবে এই যে বাড়তি খরচ, এইটা কিন্তু বাড়তি খরচ। এখানে দেখতে পাচ্ছেন বাড়তি খরচ। বাড়তি খরচ কি, যেমন আমার বিছানা, আমাদের বিছানায় একটা চাদর আছে বা কম্বল আছে, একটা চুড়িদার আছে, সব কিছুই আছে কিন্তু তো তাও মনে করো কোথাও গেলাম ঘুরতে, মনে হয় ওইটা পছন্দ হলে একটা কিনেই ফেলি। তো এটা আর কি, যে না কালারটা খুব ভালো লাগছে, এই শাড়িটা তো বেশ খুব ভালো লাগছে, এই চুড়িদারটা ভালো, এইগুলো হচ্ছে বাড়তি একটা খরচ, তাই না? সেই বাড়তি খরচ থেকে আমাদের দূরে থাকতে হবে। আর আমি কিনবো একটা মাস স্কিপ করে করে কিনবো, কিন্তু প্রত্যেক মাসে কেনা সম্ভব না, প্রত্যেক মাসে কেনা সম্ভব না, যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের, তাই। তো ধরো এক মাসে আমি 1000 টাকা জমাচ্ছি, তো এ মাসে 1000 টাকা জমাচ্ছি, তো যে মাসে আমি জমাচ্ছি 1000 টাকা, সেই মাস থেকেই যদি আমি খরচ করা শুরু করি তাহলে জমাবো কোথার থেকে বলুন? হ্যাঁ, জমাবো কোথার থেকে? আমার টোটাল হলো 2000 টাকা। মনে করো এক মাস 2 মাস স্কিপ করলাম, তো 2000 টাকা হলো, তাই না? তো 2000 টাকাই হলো, ঠিক আছে। ঠিক আছে, আমি যে জিনিসটা কিনবো সেই জিনিসটা 500 টাকা, মনে করো ঠিক আছে 2000 টাকা জমালাম, তো ঠিক আছে যেটা জিনিস না হলে চলবে না, তো ঠিক আছে 500 টাকায় জিনিসটা কিনলাম আমি। হ্যাঁ, তো 3 মাসের মাথায় এক মাস জমাইলাম, 2 মাস জমাইলাম, 3 মাস জমাইলাম, তো 3 মাসের মাথায় গিয়ে আমি ওই 500 টাকার জিনিসটা কিনে নিয়ে আসবো। তো মনে করো দেখো এখানে কত জমা হলো, 500 টাকায় যদি কিনলাম তাহলে 2500 টাকা সেভ থাকলো কিন্তু। হ্যাঁ, বোঝাতে পারলাম আশা করছি। তুমি যদি যে মাসে জমাচ্ছ সেই মাসে খরচ করো তাহলে কিন্তু জমা কোথা থেকে হবে, কোথাও থেকে হবে না।
তো এখানে দেখুন খরচের হিসাব বা প্রতিটা শাক সবজি, আলু, পেঁয়াজের, মাছ, মাংস বা খরচের হিসাব। হ্যাঁ, তো চলো এবার দেখি খরচের হিসাব। হ্যাঁ, খরচের হিসাব করার সময় প্রথমে আমাদের মাথায় রাখতে হবে, একটা লিস্ট করতে হবে। খরচের যে হিসাবটা সেটা আর কি লিস্ট একটা তৈরি করতে হবে। সেই লিস্ট অনুযায়ী আমাদের কিন্তু খরচ করতে হবে। চলো এবার দেখি খরচের হিসাব। তো কি বাজার খরচ আমাদের যেটা ছাড়া চলবেই না, বা দিনে হোক বা রাতে হোক, আমাদের দুই দিকে চিন্তা রাখতে হবে, দুই দিকে চিন্তা রাখতে হবে, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন ডেইলি যদি আমরা 250 টাকার বাজার মনে করো ধরি আমরা ডেইলি যদি 250 টাকার বাজার করি, সেটা শাক হোক, শাক হতে পারে, সবজি হতে পারে, মাছ মাংস হতে পারে। শুধু মাছ মাংস যে হবে সেটা না, শুধু মাছও হতে পারে, শুধু ডালও হতে পারে, আলু সিদ্ধও হতে পারে, আলু সিদ্ধও হতে পারে, এটাই আর কি। তো তাও যদি আমি মানে ধরি ডেইলি, তাহলে আমার 30 দিনে কত হচ্ছে? 750 টাকা। হ্যাঁ, যদি 250 টাকা করে যদি খরচ করি তাহলে 30 দিনে কত হচ্ছে? না না, ভুল কথা। তো শুধু ডাল সিদ্ধ এটাই আর কি। 30 দিনে তাহলে আমার 30 দিনে কত টাকা জমছে? মনে করো যদি 250 টাকা করে করি তাহলে 7,500 হবে। 6,050 টাকা বাজার ডেইলি, তাহলে আমার 30 দিনে 7,500 টাকা বাজার লাগছে। এই যে দেখুন 7,500 টাকা, এই যে 250 টাকা যদি ধরি ডেইলি, তাহলে 30 দিনে কত হচ্ছে? 7,500 টাকা খরচ। এখন হচ্ছে খাওয়া খরচ। তো এখন হচ্ছে মনে করো খাওয়া খরচ। এই খাওয়া খরচ একটা আলাদা হিসাব, এই খাওয়া খরচটা আলাদা হিসাব। তাহলে আমাদের সন্ধ্যাবেলায় একটা সুন্দর একটা টিফিনের দরকার হয়, যে কেউ হোক না কেন, সুন্দর মানে একটা এই যে খাওয়া খরচটা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা সন্ধ্যার টাইমে একটা মানে একটা টিফিনের দরকার হয়। ফুচকা হতে পারে, চাউমিন হতে পারে, আবার এগরোলও হতে পারে, ভেজিটেবলও চপ হতে পারে, বেগুনি, মুড়ি, চানাচুর এগুলোও হতে পারে, মুড়ি হতে পারে, সমস্ত রকম হতে পারে। হ্যাঁ, ধরে নিচ্ছি 25 টাকা, ধরে নিচ্ছি 25 টাকা টিফিনের টাকা সাইড করে রাখো, তাহলে বাজার খরচটা চোখে লাগবে না। টিফিনের টাকা বাজার খরচ এক জায়গায় রাখছো, ওতেই খাওয়া চলছে, মানে ঘোরা চলছে, তাহলে কিন্তু টাকা সেভ হবে না। ওই টাকায় খাচ্ছ, দাচ্ছ, ঘুরছো, ফিরছো, তাহলে কিন্তু টাকা সেভই হবে না। তো পার্ট বাই পার্ট করে রাখতে হবে টাকাগুলো। এই খাওয়া খরচ, সন্ধ্যের টিফিন টোটালে ধরলাম ওই 25 টাকা, মনে করো সন্ধ্যের টিফিন এই 25 টাকা, 25 টাকাও লাগতে পারে, 30 টাকাও লাগতে পারে। তো ধরে নিলাম 750 টাকা। হ্যাঁ, তো 750 টাকায় ধরে নিলাম। তো মাসের, এই যে মাসের খরচ 4000, এই যে মাস কাবারি খরচ, মাস কাবারি খরচ হচ্ছে 4000।
তো মাসকাবারি খরচ হচ্ছে 4000, নুন তেল যাবতীয় আমাদের ঘরে সেটা 4000-ও রাখতে, মানে সেটা 4000-ও রাখতে হবে। দেখো যত পারবে খরচ কম করাই ভালো। তো মানে সেটা নিজের কাছেই ম্যানেজ করতে হবে, হ্যাঁ, মেনশন করতে হবে আর কি। কেচাপ মানে মেয়োনিজ নেব না কেচাপ নিব, তাহলে কিন্তু 4000 কেন 7000-ও পাত্তা পাবে না। হ্যাঁ, এত দামি খাবার খেলে তো দামি দামি বেশি করে পয়সা যাবে, তাই না, টাকা যাবে। তো মাসকাবারি বাজারে বিস্কুট, দামি দামি বিস্কুট নেব, কিন্তু এ সমস্ত করলেও হবে না, মানে কম দামি বিস্কুটের মধ্যে আমাকে রাখতে হবে। কম দামি বিস্কুট না, দামি বিস্কুটটা আমাদের স্কিপ করতে হবে। কুকিজ নেব, এই রকম করলে খরচ বাড়বে। কিন্তু একটা মধ্যবিত্ত ঘরে কিন্তু মোটামুটি চাল, ডাল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গরম মশলা, জিরে, হলুদ, আদা, ময়দা এরকম 4000-এর মধ্যে কিন্তু হতে পারে। হ্যাঁ, তো স্কিপ করব। 1000 মনে করো টিউশন, 1000 ধরলাম, দুধ বা গাড়ি ভাড়া, তো বাচ্চাদের তো প্রত্যেক দিনই 20 টাকা, 10 টাকা, 20 টাকা করে দিতেই হয়, তাই না? ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চাকে দিতেই হবে। আমি বাস্তবটা, প্র্যাকটিক্যালটা আর কি তুলে ধরছি তোমাদের কাছে। এর মধ্যে দেখুন সব আছে, তাহলে আমি মধ্যবিত্ত হলাম কি করে? এর মধ্যে সবই আছে সংসারের মধ্যে, তাহলে আমি মধ্যবিত্ত হলাম কি করে? তাকেই বলে মধ্যবিত্ত। যারা উঁচুতরে আছে তাদের তো হিসাব নাও করলে চলে আর কি। আর আমরা মাইনি, আমরা মধ্যবিত্ত, তাই আমরা হিসেব করে লিস্ট করে মাসের প্রথমে খরচ চালাই, তাই আমাদের মধ্যবিত্ত বলে, তাই না? তো এরকম গাড়ি ভাড়া যেরকম আছে, ছেলেকে আনতে হবে, আজকে গাড়ি আসলো না, ছেলেকে আনতে হবে, নিজে টাকা খরচ করে যেতে হবে, তো 80 টাকাও লাগতে পারে, 100 টাকাও লাগতে পারে। এভাবে গুছিয়ে সংসার করলে কিন্তু মানে এখানকার টাকা ওখানে যাবে না, এরকম পরিস্থিতি। আর ধার দেনাও করতে হবে না, আর কিছুই করতে হবে না। আগে সবজি ছিল 20 টাকা, এখন মানে এখন সবজি, সেই সবজি হচ্ছে 40 টাকা। আগে আলু ছিল 25 টাকা, এখন হচ্ছে 50 টাকা। তাহলে আমি সেটা কোথা থেকে করব সংসার চালাতে চালাতে? তুমি বুঝবেই মানে কোন মাসে কত টাকা জমবে। কোনো মাসে 500 টাকাও জমবে, কোনো মাসে 1500 টাকাও জমবে, কোনো মাসে 1000-ও জমবে, এরকম আর কি। তো কোনো মাসে 500 জমে, কিন্তু মাইনে পেলেই কিন্তু অ্যামাউন্ট কিছু টাকা, কিছু অ্যামাউন্ট কিন্তু ব্যাংকে রেখে আসতে পারবে। তো এই যে দেখুন এখানে গাড়ি ভাড়া, ইলেকট্রিক ধরলাম 1000, গ্যাস, এগুলো হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন 21,600, তো টোটাল ধরলামই 22,000, তো টোটাল ধরলাম 22,000। তো এই দেখুন টোটাল হিসাবটা আমি ধরলাম 22,000। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ।